যুবক মোহাম্মদ হেরা পর্বতের গুহায় নিয়মিত আসতে লাগলেন। একদিন হঠাৎ এক অদ্ভুত আলোক বর্তিকা তাকে ঘিরে ধরল। তিনি যখন মুখ তুলে তাকালেন তখন দেখলেন যে আল্লাহর দূত জিব্রাইল তার সামনে দণ্ডায়মান। মোহাম্মদ বাকরুদ্ধ হয়ে গেলেন। জিব্রাইল তাকে বললেন, পড়ো। তিনি বললেন, আমি পড়তে জানি না। জিব্রাইল তিনবার তার কথার পুনরাবৃত্তি করলেন। প্রতিবারই মোহাম্মদ একই উত্তর দিলেন। তখন জিব্রাইল বললেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক বিন্দু জমাট রক্ত থেকে। বলো, তোমার প্রভুই সর্বাধিক দয়াময়, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। তারপর জিব্রাইল শূন্যে মিলিয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে আতঙ্কে কাঁপতে লাগলেন। তিনি গুহা থেকে তাড়াতাড়ি বেরিয়ে বাড়ির দিকে ছুটলেন। বিস্ময় ভরা চোখ আর মন নিয়ে তিনি পাহাড় থেকে নেমে এলেন। জিব্রাইল আলাইহিস সালাম আবারও হাজির হলেন এবং বললেন, মোহাম্মদ, আপনি আল্লাহর রসুল এবং আমি তার ফেরেশতা জিব্রাইল। তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু কোনো পথ নেই। সব জায়গায় যেন জিব্রাইলের ডানায় ছেয়ে আছে। জিব্রাইল চলে গেলে তিনি আবারও বাড়ির দিকে ছুটলেন। তিনি যখন বাড়ি পৌঁছলেন তখন ভয়ে কাঁপছেন। তিনি তার স্ত্রী খাদিজাকে বললেন তাকে চাদর দিয়ে আবৃত করতে। তিনি হেরা পর্বতে যা দেখলেন সব খাদিজাকে খুলে বললেন। তিনি তাকে আরো বললেন যে তিনি অসুস্থ বোধ করছেন অথবা কোনো অদৃশ্য শক্তি তার উপর ভর করেছে। খাদিজা তাকে আশ্বস্ত করে বললেন যে আল্লাহ তার মতো একজন ব্যক্তিকে কোনো অশুভ শক্তির চক্রে নিপতিত করবেন না, যিনি সব সময় সত্য কথা বলেছেন এবং গরিব দুঃখীদের খোঁজ খবর নিয়েছেন। শীঘ্রই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক চাচার কাছে গেলেন, যিনি ছিলেন একজন ধার্মিক লোক। তার নিকট তিনি সব খুলে বললেন।
তোমার স্বামী আল্লাহর প্রেরিত পুরুষ। আরবের আরবের লোকেরা তাকে মিথ্যাবাদী সহ নানান অভিযোগে অভিযুক্ত করবে এবং তাকে দেশ থেকে বিতাড়িত করবে।
চাচার হুঁশিয়ারি সত্ত্বেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সমস্ত কথা বিশ্বাস করলেন এবং তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন, তারপর অন্যান্যরাও। মোহাম্মদের গোপন বৈঠকাদি সম্পর্কে আমি শুনেছি, খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু সে কিছু একটা প্রচার করছে।
ব্যাকুল হবেন না আবু জাহেল। আমি এ সম্পর্কে জানি না এখনো।
তার পালিত পুত্র জায়েদ ইতিমধ্যে তার সাথে যোগ দিয়েছে এবং তার চাচাতো ভাই আলীও।
তাতে কি, এরা সবাই ভিক্ষুক আর দাস সম্প্রদায়।
তাকে অবশ্যই শাস্তি পেতে হবে, ঐতিহ্য বহির্ভূত ভিন্নতর কিছু প্রচার করার জন্য।
কিসের জন্য?
তিন বছর যাবৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে প্রচার কার্য চালালেন।
তুমি প্রতি রাতে কোথায় যাও, হ্যাঁ?
মুহাম্মাদের কথা শুনতে।
এভাবেই লোকজন গোপনে রাতের আধারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে আসতে থাকে। তার মুখ দিয়ে উচ্চারিত এত সুন্দর সুন্দর কথা তারা যেন ইতিপূর্বে কোনো দিন শুনেনি। তিনি তাদেরকে বোঝালেন যে মক্কার ওই প্রতিমাগুলো নির্জীব, শক্তিহীন। শক্তিমান প্রভু বলতে একজনই আছেন, তিনি ইব্রাহিম, মুসা, ঈসা সবার প্রভু। তাই সবার উচিত তার নিকট আত্মসমর্পণ করা। আল্লাহর দৃষ্টিতে ধনী গরিব কোনো ব্যবধান নেই, সবাই সমান। গরিবদেরকে ঘৃণা করা যাবে না, তাদের প্রতিও সদয় হতে হবে। কোরআনে বলা হয়েছে, আল্লাহর দৃষ্টিতে সেই ব্যক্তি সর্বাধিক সম্মানিত যিনি সবচেয়ে বেশি তাকওয়াবান। নারীরা অন্যদের দাসী নয়, তারাও আল্লাহর সৃষ্টি এবং পুরুষদের মতোই সমাজে তারা সমান গুরুত্বপূর্ণ। এই পৃথিবী আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত স্বরূপ, তাই এর যত্ন নেওয়া প্রয়োজন। মনে রাখবে, তোমরা এখানে যে যা করবে তার ভিত্তিতেই একদিন তোমাদের বিচার হবে। সেদিন রাতেই অনেক ইসলাম কবুল করল।
তুমি কি এটা বিশ্বাস করো না আমা? তিনি বলেছেন আল্লাহর নিকট সব মানুষই সমান।
তুমি আমাকেও নিয়ে চলো সেখানে।
আমি জানতাম যে মুহাম্মদের এই শিক্ষা একদিন আমাদের জন্য বিপজ্জনক হয়ে উঠবে।
হ্যাঁ, সেটা আমিও জেনেছি। তাকে অবশ্যই রুখতে হবে।
তুমি মুহাম্মদকে রুখতে পারবে না।
কি বললে তুমি?
বিলাল, চলে এসো, ওরা তোমাকে চাবুক মারবে।
ওরা আমার গায়ে চাবুক মারবে, কিন্তু অন্তরের মধ্যে পারবে না।
ঠিক আছে, তাহলে তোমার অন্তরটা রেখে দেহটা নিয়ে চলে এসো।
মুহাম্মদ সম্পর্কে তুমি কি জানো বলো?
আমি জানি মুহাম্মদ আল্লাহর নবী।
শুনেছ ওর কথা? শুনেছ?
তোমার মুখের কথার জন্য তোমাকে শাস্তি পেতে হবে, অতএব ঠিক করে বলো।
মুহাম্মদ বলেছে তোমাদের তৈরি করা মূর্তিগুলো শক্তিহীন।
হ্যাঁ,
শক্তিহীন, শক্তিহীন! একজন দাস কিনা বলে আমাদের পূজনীয় প্রতিমাগুলো শক্তিহীন। এবার আপনারাই বলুন, মুহাম্মাদের ব্যাপারে কি করা যায়?
তুমি এটা করতে পারো না বেলাল।
আমি এটা করছি যেন আল্লাহর নবীকে আর গোপনে কাজ করতে না হয়। তার সঙ্গে দেখা সাক্ষাতের ব্যাপারে আমি আর কোনো গোপনীয়তা রাখতে চাই না।
কি হচ্ছে এখানে? হুম, গোপনে তোমরা দেখো দেখো, আবার আমাকে এমন কোন সংবাদ দিও না যে আমার গৃহপালিত ভৃত্যই মুসলিম হয়ে গিয়েছে।
আপনি আমার দেহসত্তার মালিক হতে পারেন, কিন্তু অন্তঃসত্ত্বা
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভেবে নেই। তুমি কি বলতে চাও যে তোমার অন্তর মুক্ত?
না। আমার অন্তরও একজনের দাস, তবে তোমার না, এক আল্লাহর।
ওটাই তোমার ভুল। তোমার দেহ মন সবকিছুর মালিক আমি, এমনকি তোমার দেমাগ যা চিন্তা করে তারও, সব সব কিছু। বল, বল ঠিক কিনা? বল মুহাম্মদ যা বলেছে তা সব মিথ্যা। বল তোর দেহ মন সব আমার, কেবলই আমার।
বলে ফেলো বেলাল, বলে ফেলো।
আমাদের একমাত্র প্রভু আল্লাহ।
চল, চাবুক মেরে তোর ছাল তুলব, তারপর দেখব তোর প্রভু কে। চল
এটাই ওর উপযুক্ত শাস্তি। হ্যাঁ, এটাই তার প্রাপ্য।
বল, তোর অন্তরাত্মার মালিকও আমি। বল বলছি, বল, তাহলে এই পাথর সরিয়ে নেব। বল, স্বীকার কর। বল বলছি, নইলে, বল বলছি, নইলে তোকে আমি এক্ষুনি শেষ করে ফেলবো।
উমাইয়া, আমি আবু বকরের পক্ষ থেকে এসেছি। এই যুবককে তোমার কাছ থেকে কিনে নিতে চাই। তুমি এর মূল্য কত চাও বলো?
বেশ ভালো কথা, এর দাম চাই দশ স্বর্ণ মুদ্রা।
নাও, নাও তোমার স্বর্ণমুদ্রা।
তুমি ভাবছো যে তুমি বিশেষ কিছু জিতে নিয়েছো, কিন্তু না, এ সেরকম তুমি ভাবছো যে তুমি বিশেষ কিছু জিতে নিয়েছো, কিন্তু না, এ সেরকম মূল্যবান কিছু নয়। আবু বকরকে বলো যে এর দাম বড়জোর তিন স্বর্ণ মুদ্রা হতে পারে।
তিনি তোমাকে এর জন্য শত স্বর্ণমুদ্রা দিতেও রাজি ছিলেন।
হুম,
এত অত্যাচার নির্যাতনের পরও মুহাম্মদ তার কার্যক্রম অব্যাহত রেখেছে। আমি বুঝতে পারি না যে সমস্ত লোক বাইরে থেকে আমাদের কাছে আসে তাদেরকে সে কিভাবে ধর্মান্তরিত করে।
উত্তরটি সহজ, এটা হচ্ছে তার কোরআন,
তার সেই তথাকথিত আল্লাহর বাণী।
এগুলো কতগুলো অলস মিষ্টি কথা ছাড়া কিছুই নয়।
আপনার প্রতি পূর্ণ আস্থা রেখেই বলছি আবু জাহেল, ওগুলো শুধুমাত্র কথক মিষ্টি কথাই নয়, ওই কথার নিগূঢ় শক্তি অনেক বেশি, একেবারে জাদুকরী।
জাদুকরী?
হ্যাঁ, এটাই একমাত্র যৌক্তিক কারণ।
ঠিক আছে, তবে আমরা তাকে অবশ্যই এই জাদুকরী কাব্য প্রচার থেকে নিবৃত করব। আবু তালেব, আমরা আপনার কাছে এসেছি একটি বড় আর্জি নিয়ে। যদিও এর পূর্বে আমরা একই আর্জি আপনার কাছে নিয়ে এসেছিলাম এবং বলেছিলাম যে আপনি আপনার ভ্রাতুষ্পুত্রকে নিবৃত করুন, কিন্তু আপনি কিছুই করেন।
সে মক্কার লোকদের শান্তি বিনষ্ট করছে।
আবার সেই তো কয়েক বছর পূর্বে মক্কার শান্তি এনে দিয়েছিল, তখন তোমরাই তার জ্ঞান আর বুদ্ধির প্রশংসা করেছিলে। মনে করে দেখো, যখন কাবা পুনর্নির্মাণ করা হচ্ছিল, কালো পাথর স্থাপন নিয়ে একে অপরকে হত্যা করতে উদ্যত ছিলাম, তখনই তো।
আপনি তাকে জলদি থামান, নইলে অন্য কেউ।
চুপ করুন বলছি। আপনি কি চান যে কুরাইশদের মধ্যে আবার সংঘাত বাঁধুক, রক্তপাত ঘটুক? আপনি আমার অবস্থানটা বোঝার চেষ্টা করুন আবু তালিব। আমাদের মধ্যে শান্তি বজায় রাখা ক্রমশই জটিল হয়ে পড়ছে। আপনি আপনার ভ্রাতুষ্পুত্রের সঙ্গে কথা বলুন।
ঠিক আছে, মক্কার শান্তির জন্য আমি তার সাথে কথা বলবো। আসো মোহাম্মদ, দরজাটা বন্ধ করে দাও, এখানে বসো। বাবা, কুরাইশরা দাবি করছে তুমি যেন তোমার প্রচার কার্য বন্ধ করে দাও। যদি তুমি তা না করো তাহলে আমার ভয় হয় যে আমি হয়তো তোমাকে রক্ষা করতে পারবো না। আমি একজন বৃদ্ধ মানুষ, আমি তো তাদের সঙ্গে লড়াই পেরে উঠব না। আমার প্রতিবেশী, আমার গোত্র, যাদেরকে আমরা সারা জীবন ধরে চিনে আসছি, তারা সবাই আজ একই কথা বলছে। তুমি যা প্রচার করছো তা কি এতই গুরুত্বপূর্ণ যে এর জন্য আমাকে, তোমাকে প্রাণ দিতে হবে, মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে দিতে হবে? দোহাই লাগে, মক্কার শান্তির জন্য তোমার এক কাজ বন্ধ করো বাবা, বন্ধ করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার এহেন অনুরোধে মনে মনে অত্যন্ত ব্যথিত হলেও দৃঢ় কণ্ঠে বললেন যে তারা যদি তার ডান হাতে সূর্য আর বাঁ হাতে চন্দ্র এনে দেয়, তবুও তিনি যা করছেন তা থেকে নিবৃত্ত হবেন না। প্রয়োজনে তিনি এ পথে জীবন পর্যন্ত শেষ করে দেবেন।
মোহাম্মদ, ঠিক আছে, চালিয়ে যাও যেমনটা তুমি ভালো বোঝো। তবে এই বৃদ্ধ কোনো দিন তোমাকে পরিত্যাগ করবে না, কোনো দিনও না। আমরা সবাই মোহাম্মদের একই গোত্রের লোক, তাই আমরা তার পাশে দাঁড়াবো এবং যে কোনো মূল্যে তাকে রক্ষা করব,
কেন আমরা একজন ব্যক্তির জন্য এ গোটার মক্কার দুশ্মনে পরিণত হব?
কারণ সে আমাদের ভ্রাতুষ্পুত্র।
এবং কারণ সে কোনো অন্যায় কাজ করছে না।
আহ, বীর হামজার কথা শোনো, ভালো যে তুমি তরবারি চালনায় অত্যন্ত দক্ষ, আর সেই জন্যই মোহাম্মদ তোমাকে তা ব্যবহার করার জন্য।